এবং সকলের সমাবেশ এটাই প্রমাণ করে যে বাঙালি কোনো নির্যাতন, কোনো নিপীড়ন, কোনো ধর্ষণ, কোনো খুনের কাছে মাথা নত করতে পারবে না, মাথা নত করবে না, তারা এগিয়ে যাবেই যাবে। যে সমস্ত সহিংসতার বিচার এখনো হয় নাই, সেই বিচারগুলো আমরা দেখতে চাই। তাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা এখনো সময় আছে, আপনারা নারী সমাজের পাশে এসে দাঁড়ান।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
তো আমরা বাঙালি জাতি, বাংলা, আমরা মেয়েরা বাংলার মেয়ে, আমরা এই দুঃসময়কে ভয় পাই না। আমাদের ঐতিহ্য, আমাদের বাহান্ন ভাষা আন্দোলনের শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে উনিশ দু হাজার পঁচিশ সালের আটই মার্চ আমরা ঘোষণা করতে চাই, এই দুঃসময় আমরা কাটাবই, এই দুঃসময়কে ভেদ করে আমরা আলোর সূর্যকে বাংলাদেশে ছিনিয়ে আনবই আনবই। এবং সকলের সমাবেশ এটাই প্রমাণ করে যে বাঙালি কোনো নির্যাতন, কোনো নিপীড়ন, কোনো ধর্ষণ, কোনো খুনের কাছে মাথা নত করতে পারবে না, মাথা নত করবে না, তারা এগিয়ে যাবেই যাবে। কিন্তু সেই এগিয়ে যেতে হবে আমাদের, যেরকম আমাদের বোনেরা বলে গেছেন, আপনাদের শক্তিকে জাগ্রত করেন, আমরা রান্নাঘরের খুন্তি বেড়ির মধ্যে থাকবো না, আমরা সেখান থেকে বের হয়ে এসে এই জগৎকে উদার সুরের যে ডাক আর যে মুক্তির আলো চতুর্দিকে ছড়িয়ে আছে, সেই মুক্তির আলোতে আমরা অবগাহন করব, আমরা মুক্তির পথে হাঁটবো, মুক্তির আন্দোলন গড়ে তুলব। আমরা সবাই একসাথে হব, জোট বাঁধবো, জোটের বাইরে জোট বেঁধে আমরা এই প্রতিকূলতাকে প্রতিকূলতাকে ভেঙে উজানকে অতিক্রম করে, ভাটাকে অতিক্রম করে উজানের স্রোতে আমরা এগিয়ে যাব। আমাদের উথাল নদী পার হয়ে সাগরে যেয়ে আমরা মিশবো। আজকে আটই মার্চের এই হই শপথ। সেই সাথে সাথে আমরা একই সাথে বলতে চাই যে আজকে যে সমস্ত সহিংসতার বিচার এখনো হয় নাই, সেই বিচারগুলো আমরা দেখতে চাই। যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম থাকলে আমরা জানি যে আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর অবস্থার জন্য কোনো বিচারই হচ্ছে না। এই অবস্থার যদি উন্নতি না হয়, নারী সহিংসতার শিকার নিরাপত্তাহীন থাকবে না। যারা শাসন ক্ষমতায় আছেন তারাও নিরাপত্তাহীন হয়ে যাবেন, তারাও এই ওই নৈরাজ্যের কাছে ভেসে যাবেন। এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে। কাজে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে জোরদার করার আহ্বান জানাই। আমরা আহ্বান জানাই যে আমরা খুবই অবাক হয়ে দেখলাম যে যারা ক্ষমতায় আজকে আছেন, বিভিন্নভাবে যারা উপদেষ্টা আছেন, তারা নানা আন্দোলনের ফসল, কিন্তু আজকে যখন নারী একটা কঠিন সময় অতিক্রম করছে, আমাদের সেই আন্দোলনের ফসল নারীদের মুখ থেকে কোনো কথা শুনতে না পাওয়া আমাদেরকে ক্ষুব্ধ করেছে, আমাদের ব্যথিত করেছে। আমরা তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি যে তারা কেন এই পরিস্থিতিতে নারী সমাজের পাশে এসে দাঁড়াচ্ছেন না। তাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা এখনো সময় আছে, আপনারা নারী সমাজের পাশে এসে দাঁড়ান। আমরা মনে করি সমসুযোগ আদায় করে নিব, আমরা সমসুযোগ আদায় করে নিয়ে আমরা সমান মর্যাদা প্রতিষ্ঠা করব। সমান মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আইনগত যে সুযোগগুলো, সেই সুযোগগুলো করতে হবে। সিডর সংরক্ষণ প্রত্যাহার করতে হবে, সম্পত্তিতে সম অধিকার দিতে হবে, নির্বাচনে সরাসরি ভোটের ব্যবস্থা করে দিয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আমাদের অংশগ্রহণ করতে হবে। বাল্যবিবাহের মতো অভিশাপ থেকে নারী সমাজকে মুক্ত করতে হবে। আমার শিশু কিশোরী কন্যাদেরকে এই দুষ্ট চক্রের হাত থেকে উদ্ধার করতে হবে। এভাবেই আমরা আমরা এগিয়ে যাব আমাদের লক্ষ্যের দিকে, আমাদের সম প্রতিষ্ঠার দিকে। আমার মতো করে আমার নিজের শর্তে আমি বাঁচতে চাওয়ার যে সমাজ, সেই সমাজ আমি গড়ে তুলব। পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে, পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে সমতার ভিত আমরা গড়ব।